মাঠের ভেতর বাইরের পারফরমেন্স মিলিয়ে বাংলাদেশের যাবতীয় অস্বস্তির কারণ সেই স্টোকসকে শটান স্যালুট। সাকিবের এই সালাম হয়ে গেছে গোটা বাংলাদেশের। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভাইরাল হয়ে গেছেন সাকিব। প্রবীণ নবীন থেকে শুরু করে সদ্য জন্ম নেওয়া শিশু, বাদ যায়নি কেউ। এই স্যালুটের কারণ বা ব্যাখ্যা নিয়ে চর্চা বেশ। বড় রসিকতা করেছেন সাকিবের এই অর্ধাঙ্গিনী শিশির। এমনিতে নিজে যতই বিশ্বসেরা হন না কেন, অন্দরমহলে নাকি এভাবেই শিশিরকে স্যালুট হাঁকান সাকিব। বাবার পোস্ট সবার প্রোফাইলে, মেয়ে আলাইনা হাসান বাদ যাবেন কেন? দেশের গণ্ডি পেরিয়ে সাকিবীয় কায়দা পৌঁছে গেছে বিদেশেও। স্যালুট দিয়ে বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মার্শা বার্নিকাট। যার উইকেটে স্যালুট, সেই স্টোকসেরও ব্যাপারটা মনে ধরেছে। ইংলিশম্যান টুইটারে এদেশের মানুষ আর সাকিবকে দিয়েছেন পাল্টা স্যালুট। এই নিয়ে রসিকতা করেছেন দুই অলরাউন্ডার। এই মানুষগুলোর যত বেদনা, যত না পাওয়া, যত কাছে গিয়ে হারানোর আক্ষেপ সিন্ধুকে তোলা হয়ে গেছে। তিরিশ অক্টোবরের মিরপুর যদি হয় বাংলাদেশের ক্রিকেটের সেরা অর্জন, সেই রূপান্তরের প্রতীক হয়ে থাকবে, থাকছে সাকিবের উদযাপন। মাহাদি হাসান, একাত্তর।